বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি খালেদা জাহান, প্রভাষক বাংলা, সরকারি হরগঙ্গা কলেজ। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের ধ্বনিবিজ্ঞান এবং ভাষাতত্ত্বের আরো একটি ক্লাস নিব। এই অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, তোমরা এর আগে আমার ক্লাসগুলো দেখেছো আশা করছি। আমরা এর আগে আহ সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিকা নিয়ে আলাপ করেছিলাম। আজকের ক্লাসটিতেও আমি বলেছিলাম যে আজকের ক্লাসেও আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিকা নিয়ে আলাপ করব। তোমাদের এই যে বিভিন্ন বিষয়ে টিকা থাকে, তো আজকে আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলাপ করব। তার মধ্যে আছে ধ্বনিমূল, অর্ধস্বরধ্বনি, সহধ্বনি, IPA এবং ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, এই ধ্বনিগুলো। এবং এই যে তোমরা এখানে একজন আহ ধ্বনিবিজ্ঞানীর নাম ছবি দেখছো, তিনি হলেন নোম চমস্কি, ওনার সম্পর্কে আজকে আমরা একটু জানবো। তো তোমাদের দেখবে যে আমি তোমাদের যে সাজেশনটা দিয়েছিলাম এবং তোমাদের এর আগে যে বিভিন্ন সালের প্রশ্নগুলো চলে আসছে, সেখানে কিন্তু তোমার এই এই বিষয়ে কিন্তু অনেক অনেকগুলো টিকা এসেছিল। আমি আশা করছি এই প্রশ্ন, এই বিষয়গুলো, এই টপিক গুলো তোমাদের টিকা এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে কিন্তু খুব কাজে দিবে। আমরা এখন প্রথমে একটু প্রথমে আমরা ধ্বনিমূল সম্পর্কে একটু দেখি। ধ্বনিমূল হলো ইংরেজি ফোনিমের বাংলা পরিভাষা। ইংরেজি থেকে গৃহীত হলেও এর উৎস ছিল গ্রিক ফোনেমা থেকে, যার অর্থ এ সাউন্ড অথবা ভয়েস। দেখো, ধ্বনিমূল শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো ফোনিম, আর এটি গৃহীত হয়েছে, ইংরেজিতে গৃহীত হয়েছে হলো গ্রিক ফোনেমা শব্দ থেকে, যার অর্থ সাউন্ড অথবা ভয়েস। ধ্বনিমূল মূলত মানুষের ভাষাবোধের একটি মানসিক একক। ড্যানিয়েল জোন্সের মতে ধ্বনিমূলের সংজ্ঞাটা একটু দেখো। ধ্বনিমূল হলো ভাষার সেই ধ্বনি যার সাহায্যে সেই ভাষার একটি শব্দ থেকে অপর একটি শব্দের পার্থক্য নির্দেশ করা যায়। অর্থাৎ ধ্বনিমূল হলো সেই সকল ধ্বনি যেগুলোর মাধ্যমে একই ধরনের অন্য ধ্বনি থেকে এক একটি শব্দের পার্থক্য নির্দেশ করা যায়। কিন্তু আমরা ধ্বনিমূল সম্পর্কে আরেকটু বিস্তারিত দেখি। সুতরাং বলা যায় ধ্বনিমূল হলো ভাষার অর্থের পার্থক্য সৃষ্টিকারী ধ্বনিগত এক। উদাহরণ হিসেবে দেখো, গাড়ি, বাড়ি, এগুলো মূল গঠন এবং ধ্বনিগত বৈশিষ্ট্য একই রকম, কিন্তু অর্থ কিন্তু পরিবর্তিত হচ্ছে। এখানে দেখো গয়ের পরিবর্তে ব দেওয়ার পরে কিন্তু অর্থ পরিবর্তিত হয়ে গেছে। যেমন পাট, ঘাট, দেখো পয়ের পরিবর্তে ঘ দেওয়াতে কিন্তু আমার অর্থ পরিবর্তিত হয়েছে। যাই, খাই, এই যে এগুলো দেখো, গ, এই যে প্রথম শব্দটি খেয়াল করো, গ দ্বিতীয় শব্দ, গ হলো বয়ের, প হলো ঘয়ের এবং জ হলো খয়ের বাংলা ব্যঞ্জন ধ্বনিমূল। অর্থাৎ এগুলোর ধ্বনির বৈশিষ্ট্য, গাঠনিক বৈশিষ্ট্য একই রকম, কিন্তু বর্ণ পরিবর্তনের পরে অর্থের চেঞ্জ হয়ে যায়।
এরপর আমরা সহধ্বনির সংজ্ঞা একটু দেখি। ধ্বনিমূলের বিশ্লেষণযোগ্য রূপ ও বৈচিত্র্য হলো সহধ্বনি। অর্থাৎ ধ্বনিমূলকে যখন বিশ্লেষণ করা যাবে এবং এর যে রূপ বৈচিত্র্য সেটি হলো সহধ্বনি। বাংলা ভাষাতে একটি ধ্বনিমূলের একাধিক সহধ্বনি বর্তমান। যেমন দন্তমূলীয় বাংলা দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনি ন এর সর্বাধিক সহধ্বনি পাওয়া যায়। নিচে আমরা এগুলো দেখি। দেখো ধ্বনি সহধ্বনিটিও প্রায়ই আসে। সহধ্বনি হলো ধ্বনিমূলের বিশ্লেষণযোগ্য রূপ বৈচিত্র্য। এই যে দেখো দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনির আমরা সহধ্বনি দেখি, দন্তন্য দন্তন্য দিয়ে দেখো পন্থা সন্ধ্যা, এখানে থয়ের সাথে যুক্ত হলো ন এবং ধয়ের সাথে ন যুক্ত হলো। হম এটি একটি সহধ্বনি আমাদের দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনিমূলের। এরপর আমরা আহ সহধ্বনির আরো কিছু উদাহরণ দেখি। দন্তমূলীয় তালব্য চ, তালব্য ন, দেখো জ চ বর্গীয় সংযুক্ত ব্যঞ্জনের ন ব্যঞ্জনের ন এ জাতীয়। দেখো চ বর্গীয় ব্যঞ্জনের সাথে যদি আহ তোমার দন্তন্য যুক্ত হয় তাহলে সেটি হলো দন্তমূলীয় তালব্য ন, এই যে ব্যঞ্জনা, লাঞ্ছনা ইত্যাদি। তারপর দ্বিওষ্ঠ নাসিক্য ব্যঞ্জন এর সহধ্বনি হচ্ছে দেখো দ্বিওষ্ঠ নাসিক্য, এই যে মান মানুষ, এখানে দেখো প্রথমে এই যে নয়ের সাথে কিন্তু প্রথম নয়ের সাথে মান কোনো কিছু নেই, পরে উকার দিয়ে কিন্তু আমরা আহ অর্থ পরিবর্তন করে ফেললাম। তো এটি হলো এই নয় এই নয়ের সহধ্বনি। এরপর আমরা আহ আমাদের আহ আরো কিছু আহ বৈশিষ্ট্য আমরা দেখব, আরো কিছু আমাদের টিকার বিষয় আমরা আলাপ করব। দেখো এর মধ্যে আছে অর্ধ স্বরধ্বনি। অর্ধ স্বরধ্বনিটা খেয়াল করো, যেসব স্বরধ্বনি উচ্চারণগত দিক থেকে স্বর এবং অবস্থানের দিক থেকে ব্যঞ্জন ধ্বনির আকার ধারণ করে তাদেরকে অর্ধ স্বরধ্বনি বলা হয়। অর্থাৎ যে সকল ধ্বনি আহ উচ্চারণগত দিক থেকে স্বরধ্বনির মতন আচরণ করবে আর অবস্থানের দিক থেকে ব্যঞ্জন ধ্বনির মতন আচরণ করবে সেগুলো হলো অর্ধ স্বরধ্বনি। অর্থাৎ অর্ধ স্বরধ্বনির অবস্থান স্বর এবং ব্যঞ্জন ধ্বনির মাঝামাঝি পর্যায়ে। আমরা অর্ধ স্বরধ্বনির আব্দুল্লাহ এর যে সংজ্ঞাটা সেই সংজ্ঞাটা আরেকবার দেখি। আহ বাংলা শব্দের মধ্যে দুই স্বরধ্বনির মাঝখানে কিংবা এক শব্দের শেষে এবং পরবর্তী শব্দের আদিতে পাশাপাশি একই স্বরধ্বনি থাকলে একসঙ্গে উচ্চারণ করতে গিয়ে বাকযন্ত্রগুলোর অসুবিধা হয়। সেই অসুবিধা দূর করবার জন্য যেসব অস্পষ্ট ধ্বনি উদিত হয় সেগুলি হলো সেই ধ্বনিগুলোই তার পরবর্তী স্বরধ্বনির সহযোগে জাত যথার্থ অর্ধ স্বরধ্বনি।
অর্থাৎ দেখো, বাংলা শব্দের মধ্যে দুইটি স্বরধ্বনি মাঝখানে কিংবা এক শব্দের শেষে এবং পরবর্তী শব্দের আদিতে পাশাপাশি একই স্বরধ্বনি থাকলে, অর্থাৎ পাশাপাশি যখন একই স্বরধ্বনি থাকে তখন সেগুলো উচ্চারণকালে অনেক সময় অসুবিধা হয়। এই যে অসুবিধা দূর করার জন্য একটা পিচ্ছিল একটা ধ্বনি উচ্চারিত হয়, পিচ্ছিল ধ্বনিটাই হলো কিন্তু অর্ধ স্বরধ্বনি। আমরা অর্ধ স্বরধ্বনি ড্যানিয়েল জোন্সের সংজ্ঞাটাও কিন্তু ব্যবহার করতে পারি। এটি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবেও থাকতে পারে অথবা টিকা হিসেবে থাকতে পারে, এবং আমি এই বিষয়টি দিয়েছিলাম হলো তোমাদের বড় প্রশ্ন হিসেবে এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো আমরা ড্যানিয়েল জোন্সের সংজ্ঞাটা একটু আবার দেখি। এক ধরনের, দেখো তার মতে অর্ধ স্বরধ্বনি হলো এক ধরনের শ্রাব্য পিচ্ছিল ধ্বনি যা উচ্চারণের সময় জিহ্বার গতি একটি সংকীর্ণ স্বরধ্বনি হতে অন্য একটি প্রশস্ত স্বরধ্বনি থেকে অগ্রসর হয়। এ সময় জিহ্বার দ্রুততা অর্ধ বা অপূর্ণ ধ্বনি বা ধ্বনি সমষ্টি সৃষ্টি করে। এসব অপূর্ণ ধ্বনি উপস্বর, অপূর্ণ ধ্বনি হলো উপস্বর বা অর্ধস্বর অথবা অর্ধ স্বরধ্বনি। এটির ইংরেজি নাম হলো সেমি ভাওয়েল। তো আমাদের এই যে ড্যানিয়েল জোন্সও কিন্তু তোমার এই যে এক ধরনের পিচ্ছিল শ্রাব্য ধ্বনির কথা বলছে, যেটি হলো অর্ধ স্বরধ্বনি। অর্থাৎ দুটি স্বরধ্বনি যখন পাশাপাশি বসবে তখন সেগুলো উচ্চারণের সুবিধার জন্য একটি আহ এমন একটি স্বর উচ্চারিত হয় যেটি মনে হচ্ছে যে পিচ্ছিল স্বরধ্বনির মতো, সেটিকে কিন্তু উপস্বর বা অর্ধ স্বরধ্বনি বলছে, পুরোপুরি স্বরের মর্যাদা দিচ্ছে না কিন্তু। আচ্ছা, এখন আমরা অর্ধ স্বরধ্বনির একটু উদাহরণ দেখি, তারপরে আমরা পরবর্তী বিষয়ে চলে যাব। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি আছে চারটি, ই, উ, এ, ও। স্বরধ্বনিগুলোর অর্ধ উচ্চারিত রূপ। ফার্গুসন এবং মনি চৌধুরী বাংলা দ্বি স্বরধ্বনির দ্বিতীয় উপাদানকে অর্ধ স্বরধ্বনি ধরে চারটি অর্ধ স্বরধ্বনি নির্ধারণ করেছেন, যেমন ই, এ, ও এবং উ। তবে কারো কারো মতে স্বরধ্বনি অর্ধ স্বরধ্বনি তিনটি, তারা উ কে বাদ দিতে চাচ্ছেন, আমরা চারটি ধরে নিব। তো উদাহরণ হিসেবে যেসব অর্থাৎ যেসব স্বরধ্বনি জোট গঠন করতে পারে না কিন্তু জোট গঠনে সহায়তা করে সেগুলো হলো আসলে অর্ধ স্বরধ্বনি। এই যে দেখো আও, এখানে আ এবং ও একসাথে উচ্চ একসাথে বসে দেখো যাও, এখানে দুইটি স্বর কিন্তু আছে। তো এই যে দুইটি দেখো দুইটি স্বরের উচ্চারণ উচ্চারণকালে মাঝখানে একটি আহ আমরা যে একটি স্বরের মতন উচ্চারণ শুনতে পাই, দেখো যাও, আ খাও, তারপরে আ এর সাথে ই যদি যুক্ত করি আমরা খাই, যাই, উচ্চারণ করলে কিন্তু আমরা উদাহরণগুলো বুঝতে পারবো। সেরকম ও, ও এর সাথে উ এবং ও এর সাথে অন্তঃস্থ দিয়েও কিন্তু অর্ধ স্বরধ্বনির মতন উচ্চারণ আমরা পাই। এরপর আমরা উম অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি এবং অল্পপ্রাণ মহাপ্রাণ ধ্বনিগুলোর টিকা আলাপ দেখব। দেখো, আমরা জানি যে ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে আমাদের অঘোষ এবং ঘোষ ধ্বনির বিষয়টি রয়েছে। স্বরধ্বনির ব্যঞ্জন ধ্বনির যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণকালে স্বরতন্ত্রীর কম্পনের উপরে কম্পনের উপরে যখন নির্ভর করে, অর্থাৎ স্বরতন্ত্রী বেশি কম্পিত হবে না কম কম্পিত হবে এটির উপর নির্ভর করে, সরি ব্যঞ্জন ধ্বনি বেশি কম্পিত হবে না কম কম্পিত হবে এটির উপর নির্ভর করে ব্যঞ্জন ধ্বনিকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো অঘোষ ধ্বনি আর একটা হলো ঘোষ ধ্বনি। দেখো, যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কম্পিত হয় না সেসব ধ্বনিকে অঘোষ ধ্বনি বলা হয়। বাংলা বর্ণমালার প্রথম এবং দ্বিতীয় ধ্বনি হলো অঘোষ ধ্বনি। একটু খেয়াল করো, যে সকল ধ্বনি কম উচ্চারণকালে স্বরতন্ত্রী কম্পিত হয় না সেগুলো হলো অঘোষ ধ্বনি। আর বাংলা আহ যে আমাদের বর্ণমালা রয়েছে সেই ব্যঞ্জন ধ্বনির বর্ণমালার মধ্যে প্রথম এবং দ্বিতীয় ধ্বনিকে অঘোষ ধ্বনি বলা হয়, যেমন ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ এবং তিনটি স আমাদের যে রয়েছে তালব্য, দন্ত স এবং মূর্ধন্য স, এগুলো হলো আমাদের অঘোষ ধ্বনি। তোমাদের কিন্তু এখান এক্ষেত্রে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, যেমন ধরো তিনটি বা চারটি বর্ণ দিয়ে বলতে পারে এগুলো কোন ধ্বনি, তখন যদি এক্স্যাক্টলি না জানো তাহলে কিন্তু প্রশ্ন উত্তর ঠিকঠাক মতো দিতে পারবে না। এই যে দেখো, বাংলা বর্ণমালার প্রথম এবং দ্বিতীয় ধ্বনি হলো অঘোষ ধ্বনি, তাহলে তৃতীয় এবং চতুর্থ ধ্বনি হলো ঘোষ ধ্বনি। এই জিনিসটি একটু মনে রাখবে সহজ করে। এরপরে আমরা ঘোষ ধ্বনি দেখি, অর্থাৎ অঘোষ ধ্বনির বিপরীত সংজ্ঞাই হলো ঘোষ ধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কম্পিত হয় বা কেঁপে ওঠে অথবা আওয়াজ গুরুগম্ভীর শোনায় সেসব ধ্বনিকে ঘোষ ধ্বনি বলা হয়। তেমন বাংলা বর্ণ বর্ণমালার তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধ্বনি হলো ঘোষ ধ্বনি। দেখো, গ, ঘ, উ, জ, ঝ, ইয়, ঢ, ড, ঢ, মূর্ধন্য, দ, ধ, দন্তন্য, ব, ভ, ম এবং জ, র, ল, হ, এগুলো হলো ঘোষ ধ্বনি। একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে তাহলে এই বিষয়গুলো তোমাদের মনে থাকবে। এরপর আসো, এই যে ফুসফুস তাড়িত বাতাস চাপ বেশি থাকবে না কম থাকবে এর উপর ভিত্তি করে কিন্তু ব্যঞ্জন ধ্বনিকে দুভাগে ভাগ করা যায়। একটা হলো মহাপ্রাণ ধ্বনি আর একটি হলো অল্পপ্রাণ ধ্বনি। মহাপ্রাণ ধ্বনি দেখো নামের মধ্যেই কিন্তু সংজ্ঞা রয়েছে, অর্থাৎ যেসব ধ্বনি উচ্চারণের সময় বাতাস জোরে বের হয়ে যায় সে অর্থাৎ বাতাসের চাপ চাপ বেশি থাকে সেসব ধ্বনিকে পর্যন্ত মহাপ্রাণ ধ্বনি বলা হয়। অর্থাৎ যেসব ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপ বেশি থাকে সেসব ধ্বনিকে মহাপ্রাণ ধ্বনি বলে, যেমন হ এবং বর্গের দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। দেখো, যেসব ধ্বনি উচ্চারণ করলে কালে আমরা খুব জোর দিতে হবে একটু, সেই সব ধ্বনিকে কিন্তু মহাপ্রাণ ধ্বনি বলা হয়। অর্থাৎ বর্গের দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি, যেমন খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, থ, ধ, খ, ভ এবং হ হলো মহাপ্রাণ ধ্বনি। অর্থাৎ মহাপ্রাণ ধ্বনির বিপরীতটি হলো কিন্তু অল্পপ্রাণ ধ্বনি। তোমরা একটি মনে রাখলে কিন্তু আরেকটি মনে থাকবে তোমাদের। অর্থাৎ যেসব ধ্বনি উচ্চারণকালে বাতাসের চাপ কম থাকে সেগুলো হলো অল্পপ্রাণ ধ্বনি। বর্গের প্রথম এবং তৃতীয় ধ্বনি হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। যেমন ধরো ক, গ, চ, জ, ট, ড, ত, দ, প এবং ব। এছাড়া ন, দন্ত ন, র, ল, স এবং ডয় শূন্য র হলো তোমার অল্পপ্রাণ ধ্বনি। এরপরে আমরা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা IPA সম্পর্কে জানব। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা হচ্ছে আন্তর্জাতিক ধ্বনি ভিত্তিক প্রতিবর্ণীকরণ পদ্ধতি বর্ণমালা। এটিকে ইংরেজিতে IPA বা ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট হিসেবে পরিচিত রয়েছে। এটি এই বাংলা ভাষায় সংক্ষেপে এটিকে আ ধ ব বলা হয়। আচ্ছা দেখো, এই যে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নে প্রায়ই আসে IPA এর পুরো মিনিংটা কি, IPA এর পূর্ণরূপ কি, তখন কিন্তু ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট এই বানানটি ঠিকঠাক মতন লিখবে। আর এই যে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা প্রথম প্রধানত রোমান বর্ণমালা এই ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা তিনটি ভাগে বিভক্ত কিন্তু, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি এবং সহায়ক চিহ্ন। তোমরা এই যে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালাটা যদি তোমরা স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনিগুলো কিন্তু যদি ঠিকঠাক মতন লিখতে পারো এবং বর্ণগুলো চিনো, তাহলে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত কোর্সে দেখা যাবে যে চার লাইনের অথবা ছয় চরণের একটি কবিতা দিয়ে বলতে পারে যে এটিকে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় প্রতিবর্ণীকরণ করো, তখন কিন্তু তোমার ওই যে তোমরা যে ছকটি পারো স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি সেই অনুযায়ী কিন্তু প্রতিবর্ণীকরণ করা লাগবে। এটি যারা ঠিকঠাক মতন করতে পারবে তারা কিন্তু চারে চার নম্বর পুরোটাই পাবে। তো এই ক্ষেত্রে তোমরা খেয়াল করবে আমি আশা করছি। এবং আমি তোমাদের এই বিষয়ে একটা ক্লাসও নিয়েছি এবং এই ক্লাসটি আমি এই তোমাদের পরীক্ষার আগে আবার একবার আপলোড করব, যাতে তোমরা আবার বিষয়টি ভালোভাবে পড়তে পারো। এরপরে আমরা আরেকটি বিষয়ে, আরেকটি সর্বশেষ বিষয়ে এখন আমরা একটু আলাপ করব, সেটা হলো নোম চমস্কি। ওনার সম্পর্কে প্রায় তোমাদের আহ টিকা এসেছে। নোম চমস্কি একটু আমরা দেখি। ওনার পূর্ণ নাম হলো আব্রাহাম নোম চমস্কি। জন্ম সাত ডিসেম্বর উনিশশো আঠাশ সালে। তিনি একজন মার্কিন আহ তাত্ত্বিক ভাষাবিজ্ঞানী, ইংরেজি শিক্ষাবিদ, দার্শনিক এবং সমাজ সমালোচক। তিনি বর্তমানে এমআইএসটি তে তোমার এমআইটি তে আমেরিকার তিনি বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংখ্যাতিরিক্ত অধ্যাপক, এমেরিটাস প্রফেসর তিনি। একই সাথে তিনি ইউনিভার্সিটি অফ অ্যারিজোনা নামক মার্কিন বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক অধ্যাপক হিসেবেও তোমার কাজ করছেন। দেখো, তিনি একাধারে ভাষা বিজ্ঞানী, শিক্ষাবিদ, দার্শনিক এবং সমাজ সমালোচক। তোমরা নাম শুনে থাকবে এবং তোমাদের আমরা জানি যে ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে উনি অনেক বড় অবদান রেখে রেখে চলেছেন, উনি এখনো বেঁচে আছেন। দেখো, বিগত অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে ভাষা বিজ্ঞান শাস্ত্রে চমস্কির কাজ গভীর প্রভাব বিস্তার করে আসছে। তিনি উনিশশো সাতান্ন সালে তার আহ সিনট্যাকটিক স্ট্রাকচারস গ্রন্থে রূপান্তরমূলক ভাষা উৎপাদনশীল ব্যাকরণ নামক তত্ত্বটির অবতারণা করেন, যা অনেকের মতে আধুনিক ভাষা বিজ্ঞানে এক বিপ্লবের সূচনা করে। চমস্কি ভাষা বিজ্ঞানকে মানব মন সংক্রান্ত গবেষণার কেন্দ্রে কিন্তু উপস্থাপন করেন। অর্থাৎ ভাষাটা যে মানুষের মনস্তাত্ত্বিক বিষয় এবং মনস্তাত্ত্বিক বিষয়টি ভাষাকে নিয়ন্ত্রণ করে, এই বিষয়টি কিন্তু প্রথম চমস্কি কিন্তু আমাদের সামনে একেবারে বৈজ্ঞানিক ভাবে কিন্তু উপস্থাপন করেন। তিনি দেখাতে চেয়েছেন যে একটি প্রত্যেকটি ভাষার ক্ষেত্রে সেই ভাষাভাষীর মানসিক স্তরটি বা মনটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ ভাষার যে পরিবর্তন বা ভাষার যে রূপান্তর, সেক্ষেত্রে কিন্তু মানুষ মানব মনস্তত্ত্ব কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যার কারণে আমরা অনেক ধরনের আঞ্চলিক ভাষার কিন্তু পরিচয় পাই। তোমরা খেয়াল করে দেখো যে আমাদের এই বাংলা ভাষা, প্রমিত বাংলা আমাদের একরকম, আর আমাদের সিলেট অঞ্চলের ভাষা অথবা চট্টগ্রাম অঞ্চলের ভাষা অথবা বরিশাল অঞ্চলের ভাষা অথবা অন্য অন্য যে আঞ্চলিক ভাষাগুলো আছে, প্রত্যেকটি ভাষায় কিন্তু সেই সেই অঞ্চলের মানুষের আহ যেই আহ তোমার বাকযন্ত্রের গঠন সেই অনুযায়ী কিন্তু ভাষাগুলো আহ চলমান আছে এবং প্রত্যেকটি মানুষের মানসিক অবস্থাকেও কিন্তু রিপ্রেজেন্ট করে এই ভাষাগুলো। সুতরাং আমাদের চমস্কি এই বিষয়টিকে প্রথম বিশ্ববাসীর সামনে কিন্তু গবেষণার মাধ্যমে তুলে ধরেছে। আমরা নোম চমস্কি সম্পর্কে আর একটু দেখি। কেবল ভাষা বিজ্ঞান নয়, চমস্কি আহ বোধন আহ বিজ্ঞান এবং মন ও ভাষার দর্শন শাস্ত্রেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তারই তাত্ত্বিক অবদানগুলি বিংশ শতাব্দীর তৃতীয়ার্ধে বোধন বৈজ্ঞানিক বিপ্লবের সূচনা করে ও এর ক্রমবিকাশে শক্তিশালী ভূমিকা রাখে। চমস্কির কিছু উল্লেখযোগ্য গ্রন্থের নাম একটু দেখো। তার প্রথম স্নাতকোত্তর সন্ধ্যক, যেটি ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া থেকে প্রকাশিত হয়, দেখো মরফোফোনেটিক্স ফোনোমেটিক্স অফ মডার্ন, তারপর এটি উনিশশো একান্ন সালে প্রকাশিত হয়। Logical structure of linguistic theory theory. দেখো গ্রন্থের নামের মধ্যে কিন্তু তার গবেষণার বিষয়টি আমরা খেয়াল করি, logical structure of linguistic theory, অর্থাৎ ভাষা ভাষা বিজ্ঞানের যে তত্ত্ব আছে সেখানে যে তোমার স্ট্রাকচার, সেটার যে বৈশিষ্ট্য, সেই প্রধান বৈশিষ্ট্যগুলো নিয়ে এখানে আলাপ করেছেন। এরপর এটি উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। এরপর উনিশশো আটষট্টি সালে একটি বইয়ের নাম দেখো, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড মাইন্ড। এই যে ভাষা কিভাবে মনের ওপর প্রভাব ফেলছে অথবা মন কিভাবে ভাষাকে নিয়ন্ত্রণ করছে সেটি কিন্তু এই গ্রন্থে আলাপ করেছেন তিনি। এরপর দুই হাজার সালে তার আর একটি বইয়ের নাম আমি তোমাদের সামনে বলছি, the new horizons in the study of language and mind. দেখো প্রত্যেকটি বইয়ের মধ্যেই কিন্তু মানব মনস্তত্ত্বের কথা কিন্তু তিনি ব্যবহার করেছেন। এরপর দুই হাজার সালের আরো একটি বই দেখো, the architecture of language. দেখো ভাষার যে গাঠনিক বৈশিষ্ট্য আছে সেটিকে নিয়ে কিন্তু তিনি এখানে কাজ করছেন কাজ করেছেন। এরপর দুই হাজার এক সালের একটি বই দেখো, অন নেচার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, তোমার ভাষার যে প্রকৃতি মূলত সেটি নিয়ে এখানে তিনি আলাপ করেছেন। তো নোম চমস্কি সম্পর্কে তোমাদের টিকা থাকতে পারে অথবা থাকতে পারে যে তিনি আসলে কে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবেও থাকতে পারে। আমি আশা করব যে তোমরা এই বিষয়গুলো ভালোভাবে পড়বে এবং এই যে টিকাগুলো আমি যে আজকে আলাপ করলাম এই এগুলো একটু গুরুত্ব সহকারে অবশ্যই দেখবে। আর আমি এই ক্লাসটির সাথে সাথে গত ক্লাসটিও তোমাদের লিঙ্ক দিয়ে দিব। আর আজকের আজকে আমরা অনেকগুলো বিষয় পড়লাম, আমি আশা করছি যে তোমরা এগুলো দেখবে এবং পরীক্ষাটি ভালোভাবে দিবে এবং এই কোর্সে তোমাদের ভালো করার খুব সম্ভাবনা আছে এবং তোমরা পরীক্ষা যত্ন সহকারে দিবে। আজকের মতো এতটুকুই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।